আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি কেয়ার ট্রেড ইন্টারন্যাশনাল থেকে খুব সুন্দর কিছু কমফোর্টেবল ড্রেস নিয়ে, যেখানে আজকে থ্রি পিসও দেখাবো, পাশাপাশি কটসেটও দেখাবো টু পিসের মধ্যে। তো প্রথমেই দেখাচ্ছি হচ্ছে এই গারাটা, যেটা হচ্ছে আপনারা চাইলে পূজার জন্য নিতে পারেন। সামনে পূজা আসছে, কমফোর্টেবলের মধ্যে হোয়াইট কালার, রেড কম্বিনেশন, বডিতে কাজ করা, পুরোটাই প্রিন্ট করা, সালোয়ারটা গারারা হবে আর ওড়নাটা হবে বড় ওড়না, চুনরি প্রিন্ট, চুনরি প্রিন্ট করা।
একদম স্টুডেন্ট বাজেটে থাকবে,
দাম কত ভাই এটা?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা থাকবে।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার সেম সাতশো পঞ্চাশ, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে ব্লু, দামটা কি সাতশো পঞ্চাশ।
কালার থাকবে দুইটা, সাতশো পঞ্চাশ পঞ্চাশ টাকা।
নেক্সট দেখাচ্ছি হচ্ছে আপনাদেরকে রাজস্থানি প্রিন্টের এই ড্রেসটা, যেটা প্রচুর হিট এখন। এই যে সম্পূর্ণ ড্রেসটাই হচ্ছে রাজস্থানি প্রিন্ট করা, সাথে মিরর ওয়ার্ক আছে, কালার হবে তিনটা, সালোয়ারটা পার্পেল, ওড়নাটা পিওরের মধ্যে, দাম পড়ছে এটা তেরোশো পঞ্চাশ।
কালার থাকবে তিনটা, মাত্র তেরোশো পঞ্চাশ,
এটা হচ্ছে মিষ্টি কালার, সেম তেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা,
আচ্ছা, আরেকটা যেটা আছে এটা ব্ল্যাকের মধ্যে, সেম দাম
মাত্র তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই থাকছে তেরোশো পঞ্চাশ টাকা। দেন আছে হচ্ছে এই ড্রেসটা, এটা কিন্তু হচ্ছে আপনার মাসলিন কটন, গলায় হাতায় কাজ থাকছে, জামার নিচে সেম কাজটা থাকবে, সালোয়ারের নিচেও কাজটা হবে, আর ওড়নাটা চুনরি প্রিন্ট করা, ওড়নার দুই সাইডেই সেম কাজটাই থাকছে। দাম কত ভাই এটা?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা,
ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে গ্রেপ কালার, তেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ পঞ্চাশ,
আচ্ছা, এখন আপনাদেরকে দেখাচ্ছি এই কটসেট গুলো, এটা কিন্তু প্রচুর হিট আর এগুলো ডিসকাউন্টে পাচ্ছেন এখন, যে পরিমাণ গরম, রাফিউজের জন্য এগুলো বেস্ট হবে।
একদম ডিসকাউন্টে থাকবে,
দাম কত ভাই এটা?
মাত্র নয়শো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ। এটা একটা আছে সেম
নয়শো পঞ্চাশ টাকা,
নয়শো পঞ্চাশ, সালোয়ার না পেয়ে যাবেন, দামটা কি নয়শো পঞ্চাশ।
পঞ্চাশ,
আচ্ছা, এইটা একটা আছে, এটাও একই প্রাইস, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, সালোয়ার নাকি আছে।
জি পঞ্চাশ টাকা।
দেন এটা একটা আছে একই প্রাইস, আচ্ছা নয়শো পঞ্চাশ তাই না?
এটা কালার আবার দুইটা থাকবে, নয়শো পঞ্চাশ।
কালার দুইটা,
সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা,
ওকে, দেন এটা একটা আছে মেরুনের মধ্যে, গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ারের নিচেও কর্নারে কাজ হবে, দামটা পড়বে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ,
দেন এটা একটা আছে গলায় হাতায় কাজ থাকছে, সাথে সালোয়ার হবে, প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
এখন যেটা দেখাচ্ছি এটা আরেকটা কর্সেট, প্রচুর হিট, গলায় হাতায় জামার সাইডে কাজ থাকছে, সেম কাজ সালোয়ারের নিচে হবে, দাম পড়ছে, কালার দেখুন
নয়শো পঞ্চাশ। মেরুনটা
এটা একটা কালার, সেম প্রাইস নয়শো পঞ্চাশ।
মেরুনটা মাত্র নয়শো পঞ্চাশ।
ওকে, নয়শো পঞ্চাশ টাকা। দেন আরেকটা যেটা আছে সেটা হচ্ছে এটা হোয়াইটের মধ্যে, এটাও সাইডে কাজ, গলায় কাজ, হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ থাকবে, প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
দেখেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
ওকে, আমরা হচ্ছে নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি, আহ মানে এটা একটা কালার যেটা, সেটা রেড কালার, মেরুন কালার কি,
নয়শো পঞ্চাশ।
সেম নয়শো পঞ্চাশ। এটা রংধনু ড্রেসটা আছে, গলায় হাতায় কাজ, আমার নিচে কাজ থাকবে রংধনুর, সালোয়ারের নিচেও সেম কাজ থাকছে, আর ওনাটা রংধনু করা।
এটা থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটার কালার তিনটা, বডিতে কাজ থাকছে, সালোয়ার হবে, ওড়না হবে। দামটা পড়বে এটা বারোশো পঞ্চাশ।
এটা বারোশো পঞ্চাশ টাকা থাকবে,
ব্রাউন কালার, এটা মাস্টার্ড কালার, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
ওকে, আরেকটা আছে ল্যাভেন্ডার কালার, সেম বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ,
সালোয়ার ওড়না একই থাকবে, বারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
বারোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে গারারা, সম্পূর্ণ ড্রেসটা লাকনো স্টাইলে কাজ করা, আর সাথে সালোয়ার হবে গারারা লাকনো কাজেরই, আর ওড়নাটা পিওরের মধ্যে কাজ হবে। দাম পড়ছে বারোশো টাকা।
এটা থাকবে বারোশো টাকা।
এটা একটা আছে সেম বারোশো, বারোশোতে পেয়ে যাচ্ছেন।
অন্য কালারগুলো সেমই থাকবে, মাত্র বারোশো। এটা থাকবে maroon colour.
এটা maroon colour, same price only বারোশো,
এছাড়াও হোলসেল পারপাসে যোগাযোগ করতে পারে, সেক্ষেত্রে দামটা ভিন্ন থাকবে, মাত্র বারোশো টাকা থাকবে,
ভিন্ন হবে, প্রাইসটা একই বারোশো টাকা। এই যেটা ব্ল্যাকের মধ্যে একই প্রাইস, অনলি বারোশো।
বারোশো,
নেক্সটটা দেখাচ্ছি, এটা ম্যাজেন্ডা কালার, সেম দাম বারোশো টাকা।
বারোশো টাকা।
ওকে, সালোয়ার পেয়ে যাচ্ছেন, দাম থাকছে অনলি বারোশো।
ফুল কটনের মধ্যে এমব্রয়ডারি কাজ করা থাকবে।
কাজ করা, এটার মধ্যে দুইটা কালার, সম্পূর্ণটা হচ্ছে চুনরি প্রিন্ট করা,
এটা একদমই রিজনেবল প্রাইস, মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা থাকবে।
সাতশো পঞ্চাশ।
বড় ওড়না থাকবে, ফুল কটন,
কালার দুইটা,
সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ,
এটা একটা কালার সেম সাতশো পঞ্চাশ। ওকে, এটা আছে, এটা চারটা কালার আর একটা হোয়াইট হবে। শপে আসলে অনলাইন যোগাযোগ করলে পেয়ে যাবেন।
মাত্র বারোশো।
এটা বটল গ্রিন বারোশো টাকা।
জি,
এটা একটা আছে পেঁয়াজ কালার, সেম বারোশো।
ফুল এমব্রয়ডারি সুতার কটনের মধ্যে থ্রি পিস পাবে মাত্র বারোশো টাকা,
এটা একটা আছে সেম বারোশো টাকা,
বারোশো,
ইয়েলোর মধ্যে বারোশোতে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার হবে, সেম প্রাইস অনলি বারোশো টাকা।
মাত্র বারোশো।
সালোয়ার নাকি থাকবে, দাম মাত্র বারোশো। নেক্সট যেটা দেখাচ্ছি এটা
সাইজ হবে প্রত্যেকটারই সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, এটা আফগানিটা বারোশো টাকা।
এটাও বারোশো টাকা পাবে,
কালার দেখাচ্ছি, এটা একটা কালার সেম বারোশো।
বারোশো,
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা কি অনলি বারোশো।
বারোশো টাকা,
এটা একটা কালার হবে, সেম দাম বারোশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সট এটা একটা আছে দেখুন, একই প্রাইস
বারোশো টাকা।
বারোশো টাকা। সো জানিতে চাচ্ছেন চলে আসবেন care trade international, New Market City complex, বিশাল রাস্তায় তৃতীয়তলা, শপ নম্বর ছিয়ানব্বই। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।